কোথেকে মারলেন এটা?
নদীর।
নদীর মাছ। আর এই নদীর পাশে যে দেখতে পাচ্ছেন এই পুরোটা হচ্ছে নদী, আর আমরা আছি হচ্ছে এই পার। আর আমরা ওই পারে যাইতে চাই, আর যাওয়ার জন্য শুধু এই যে একটা নৌকা আছে, নৌকায় কিন্তু সম্বল, যেটা কিন্তু মাঝিও নাই, আমাদেরই কিন্তু চালায় নিয়ে যেতে হবে। তো দেখি আমরা পারি নাকি। বাপরে। তো বৈঠা কই এটার? এখানকার বাড়িঘর কিন্তু সব ছড়া ছিটানো, যেমন পিছনে একটা বাড়ি, আবার প্রায় হাফ কিলো দূর একটা বাড়ি, আবার 5 মিনিট হাঁটার পর একটা বাড়ি, এমন দূর দূর কিন্তু সব বাড়ি ছড়া ছিটায় আছে। তো চাচা আপনারা কয় বছর ধরে আছেন এখানে?
আমরা তো অল্প দিন থেকে আছি, সব মনে করো যে 2-4 8 দিন 15 দিন এক পেশে গিয়ে আছে, এক লাইনে বাড়ি আছিল সব।
হ্যাঁ, ভাঙার পরে আসছে। হ্যাঁ,
মানে নদীর হামসায় ফিরে গেছে বাড়ি ভাঙা।
তো আপনারা এক জায়গা থেকে অন্য জায়গায় আসছেন, খরচ কেমন হয়েছে এখানে?
আরে শোনা, খরচ বালাই হয়, বাড়ি ঘর টানা 2-4 পিসে মাটি মুটি ফেলা নাকি মানুষজন কর নাকি বুঝেন না।
হ্যাঁ,
একটা ঘর তো মনে হয় নিজে নিজে টানা জানা, 10 জন কর নাকি।
হুম হুম, 10-20 হাজার এরকম খরচ হয় নাকি?
হ্যাঁ ওই তো মাটি মুটি ফেলাই 10-20 হাজার হয় না, মানুষজন কর নাকি ঘর দর তুলে 2-4 পয়সা একটু ফালাই মাটি ফালাই নাকি সরকার ভাঙ্গা হয়েছে, আমার সার সমস্যা বুঝলেন নাই।
হ্যাঁ, মানুষের। হুম হুম। এই জমিও তো বর্গা নেওয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে বাড়ি, এই যে জালও তো আছে। এ জালে কি শুধু ছোট মাছ ধরার জন্য নাকি?
হ্যাঁ পুটি এটা বর্তমান দুইজনই, যে যেটা আলাদা ঘর, ছেলের ঘর।
ছোট পাশ। হ্যাঁ, এই যে এটা।
জি
আর ওটা হচ্ছে রান্নাঘর সামনে।
হ্যাঁ রান্নাঘর।
তো আপনি হাঁস মুরগি পালেন না? হাঁস মুরগি, গরু ছাগল?
4টা মুরগি আছে খালি।
চারটা মুরগি, শুধু মুরগি?
হ্যাঁ একটা মোরগ আছে।
ও, মোরগ মুরগি এসব। কয়েকদিন হয়েছে আইছেন আর কি এখানে?
তোমার ছেলের থেকে আসে তোমার কি মাসে? 6-7 মাস, 8 মাস হয়েছে।
ও, কারেন্টের ব্যবস্থা আছে কি এখানে?
না এখানে মধ্যে নেই কে,
ও, ওই যে তার দেখতেছি এটা।
ওটা তোমার বিদ্যুৎ।
ও, সৌরবিদ্যুৎ নাকি?
জি।
পশ্চিম দিকে ভেতরে কি শুধু বাড়ি ঘরে আছে নাকি ওর পারে আবার নদী আছে?
তার অনেক দূরে নদী আছে, মেলা পশ্চিমে নদী আছে।
যে নদীর পারে আমরা এখানে আসছি, নদীর কাছেই। এখানে উঁচু যে ভিটাটা দেখতে পাচ্ছেন, এখানে হয়তো বাড়িঘর ছিল আগে, কিন্তু বর্ষার আগে হয়তো বা এরা চলে গেছে অন্যত্র। হয়তো এখানে পানি উঠছিল, এর জন্য এরা থাকতে পারে না। এখানে কিন্তু ঘর বাড়ি ছিল। এই যে পাশে দেখা যাচ্ছে গাছ, আর গাছের পাশে উঁচা যে ভিটা, এখানে হয়তো ঘর বাড়ি ছিল, কিন্তু তারা এখন কেউ নাই, হয়তো পানির কারণে সবাই উঠায় অন্যত্র চলে গেছে। আর এই চর অঞ্চলের যে কৃষকেরা আছে, অন্যান্য জেলার যে কৃষকেরা, তাদের তুলনায় কিন্তু তারা 2 থেকে 3 গুণ বেশি খাটনি করে, কষ্ট করে, চেষ্টা করে, পরিশ্রম কিন্তু করে তারা। এখানে শুধু এই চরে না, প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা চর অঞ্চলে কিন্তু একই। বস্তার মধ্যে কি ঘাস নাকি? এই ঘাস কোথা থেকে কাটিয়ে নিয়ে আসলেন?
ওই কোনো বাড়ি থাকি।
কোনা বাড়ি মানে ওই ওদিক না? কয় কয় কিলো হবে তাও ওটা?
1.5 কিলো।
1.5 কিলো। অত দূর থেকে ঘাস কেটে এখানে নিয়ে আসলেন। আর বাড়ি কোন জায়গায় আপনার?
গোবিন্দ।
গোবিন্দাস। আচ্ছা, নৌকা করে যাওয়া লাগবে। আচ্ছা, এখান থেকে তো অনেক দূর।
ওই তো 2 মাইল 2.5 মাইল হবে।
গরু কয়টা আছে?
গরু একটা।
একটা। এই গরুর জন্য নিয়ে যাচ্ছেন ঘাস। দেখলেনই যে তিনি প্রায় 1.5 থেকে 2 মাইল দূর থেকে কিন্তু সে ঘাস কেটে আনছে। এই যে এইসব ঘাস, সেই কোনাবাড়ি যে চর, সে প্রায় 1.5 মাইল, 1.5 মাইল ওখান থেকে কিন্তু যে সে ঘাস কেটে আনছে। কি বানাচ্ছেন?
এই যে মাছ বানাইতেছি নৌকার,
নৌকা। এ নৌকা আপনার নাকি?
ওই যে নৌকা।
তো মাছ ধরেন আপনারা?
না, আমরা মাছ মারি না।
নৌকা কি শুধু পারাপার হওয়ার জন্য নাকি?
হ্যাঁ, নদী পারা হারার জন্য আর এই গাছ টাছ কাটার জন্য।
বৃষ্টি হয়েছিল না আগের দিন, কালকে?
হয়েছে,
কেমন ছিটা ফোটা নাকি অনেক বেশি?
না ভালো হয়েছে সকালবেলাতে।
হ্যাঁ। এ চরের নাম জানো কি?
চল বিহারি খান, বিহারি চল।
চর মিহারি চর। ও, এটা কি জাল কি মাছ মারে নাকি?
হ্যাঁ
কেমন পায় মাছ?
ভালোই ধরে।
আজকে মারে নাই?
আজকে আমার যে এইগুলা যেগুলো যে চেলা মাছ মারছে এত টুকটুক
এখানে মারে নাকি ওই ভিতরে জালে?
এই নদীতে না, আমরা বাইরে যাই না, আমরা বোট নৌকা যায় বড় নৌকা।
পানি হয় না এখানে, মানে বর্ষা হলে?
এবার বর্ষা হয় নাই, আগামী বছর এই যে ঘরের ওই পর্যন্ত হয়েছে।
আর হ্যাঁ, এখন তো আর এখন হলে আপনারা রান্না মারা করেন কিভাবে?
কত সময় নৌকার উপরে করি পানি উঠে ফেলা, আবার কত সময় টেবিল আছে, টেবিলে বসে বসে টেবিলে খাড়াইয়া রান্না করি।
হ্যাঁ, তখন তো ঝামেলা হয়। আপনার জীবনে কয়বার নদী ভাঙ্গন হয়েছে? তো তিনবার মোটমাট।
এই তিনবার।
হ্যাঁ,
আঙ্গুর অল্প হয়ে গেছে বাংলা। তাও যে ওদিক থেকে আইছিলাম, এনে 10 বছর আছিলাম, আর এনে আইসি সবাই 2 বছর হইল।
10 বছর তো অনেক সময়।
হ্যাঁ, 10 বছরের মতো আছিলাম। ব্যাগ গাছ আছে, আম গাছ কাঁঠাল গাছ দেখে
সব নদীর মধ্যে এখন।
সব গেছে গা। নদী যায় হেরে, বাড়ি যায় হেরে, খেত গেছে গা 2 বিঘে।
বাপরে, ওগুলো আপনার জমি ছিল 2 বিঘা।
আবার এই সাইডে আমার 2 বিঘে আমাগরি জমি, আর এখন আছি বাপ চাচাগের মধ্যে।
এই জায়গাটুকু আপনাদের?
মনে করেন যে দিগলা কিনা নিছি তো এখন অল্প।